বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, আজকে আমাদের আলোচনার মূল বিষয়টি হলো যে যারা কোটা আন্দোলনে মারা গিয়েছে তারা কি শহীদ? তবে এই বিষয়ে আমাদের জানা দরকার যে মানুষ মাত্রেই মরণশীল, প্রত্যেক মানুষের মৃত্যু অনিবার্য। তবে যারা মৃত্যুবরণ করে তাদের মাঝে এমতো কিছু ব্যক্তি বিশেষ রহিয়াছে যারা আল্লাহর নিকট বিশেষ স্থানের অধিকারী হয়ে থাকে। এই সম্বন্ধে পবিত্র কোরআনে কারিমের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। অর্থাৎ যারা মৃত্যুবরণ করে তাদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হলো আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, তারপরে সিদ্দিকিন, তারপরে শুহাদায়ে কেরাম, তারপর সালেহিনে কিরাম। আল্লামা ইবনে হাজার আসকালানি আলাইহির রাহমা থেকে বর্ণিত রহিয়াছে যে শহীদগণ দুই প্রকার, অর্থাৎ শহীদ দুই প্রকার। প্রথম প্রকার হলো শহীদুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, অর্থাৎ যারা প্রকৃত বা হকিকি হিসাবে শহীদ। এই সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মাঝে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। অর্থাৎ যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেছে তারা তাদের প্রতিপালকের কাছে জীবিত রহিয়াছে, যা তোমরা বোধ করতে পারো না। অন্য একটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরজাকুন। অর্থাৎ যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেছে তারা তাদের প্রতিপালকের কাছে জীবিত রহিয়াছে আর তারা রিজিক প্রাপ্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করিয়াছিলেন, যারা প্রকৃত শহীদ তাদেরকে চিনাক্তকরণের কি পরিচয় বা কি আলামত রহিয়াছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উত্তরে বলিয়াছিলেন, মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহি। অর্থাৎ যারা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য কাফিরদের সাথে সংগ্রাম করে মৃত্যুবরণ করেছে তারাই হলো প্রকৃত শহীদ। তবে শর্ত হলো যাতে দুনিয়াবি কোনো উদ্দেশ্য বা আগ্রাস তার সাথে শামিল না থাকে। দ্বিতীয় প্রকার হলো শহীদুন ফিল আখিরাতি, অর্থাৎ তারা আখিরাতের মধ্যে শাহাদাতের মর্যাদা লাভ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কিছু সাহাবা একরামকে জিজ্ঞাসা করলেন যে মা তাউদ্দুনা আশ-শাহাদা, অর্থাৎ তোমরা কাদেরকে শহীদ বলে মনে করো? তখন উত্তরে সাহাবা একরাম বলিয়াছিলেন যে আল কাতিলু ফি সাবিলিল্লাহ, যারা নাকি আল্লাহ রাস্তায় বাহির হয়ে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে, আল্লাহর দ্বীনকে বিজয় করার উদ্দেশ্যে কাফিরদের সাথে যুদ্ধ করে মৃত্যুবরণ করে, তাদেরকেই আমরা শহীদ বলে গণ্য করি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলিয়াছিলেন যে এমত হলে আমার উম্মতের মধ্যে শহীদগণের সংখ্যা অনেক পরিমাণে কম হয়ে যাবে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছিলেন যে আশ-শাহাদাতু সাবউন, অর্থাৎ শহীদ সাত প্রকার রহিয়াছে। তার মধ্যে প্রথম প্রকার হলো আল মাতউনু শহীদুন, যারা মহামারীতে মৃত্যুবরণ করেছে তারাও শহীদ। দ্বিতীয়তে ওয়াল গারকু শহীদুন, যারা পানিতে ডুবে মৃত্যুবরণ করেছে তারাও শহীদ। তৃতীয়তে ওয়াসাহিবু জাতিল জামবি শহীদুন, অর্থাৎ যারা ক্যান্সার বা এমতো জটিল রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে তারাও কি তারাও শহীদ। নাম্বার চার ওয়াল মাবতুনু শহীদুন, যারা পেটের বেমারে লিপ্ত হয়ে মৃত্যুবরণ করেছে তারাও শহীদ। নাম্বার পাঁচ ওয়াসাহিবুল হারিকি শহীদুন, অর্থাৎ যে ব্যক্তি আগুনে পড়ে মৃত্যুবরণ করেছে সেও ব্যক্তি শহীদ। নাম্বার ছয় ওয়াল্লাযী ইয়ামুতু তাহতাল হাদমি শহীদুন, অর্থাৎ যদি কোনো ব্যক্তি দেওয়ালের নিচে পড়ে মৃত্যুবরণ করেছে সেও ব্যক্তি শাহাদাতের মর্যাদা লাভ করবে। নাম্বার সাত ওয়াল মারআতু তামুতু বিজুমইন শাহিদাতুন, অর্থাৎ যদি কোনো নারী সন্তান প্রসব করা অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে সেই নারীও শাহাদাতের মর্যাদা লাভ করবে। ঠিক এমত হিসাবে আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে যে মান কুতিলা দুনা মাজলামাতিন ফাহুয়া শাহিদুন, অর্থাৎ অন্যায় হিসাবে কাউকে যদি কতল করা হয়, হত্যা করা হয়, তাহলে শরীয়তের দৃষ্টিতে সেই ব্যক্তিও শাহাদাতের মর্যাদা লাভ করবে। উল্লেখিত আলোচনা দ্বারা এই কথা সুস্পষ্ট হিসাবে প্রমাণিত হয় যারা কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছে আর ন্যায়সম্মত হিসাবে তারা আন্দোলন করেছে আর তাদেরকে অন্যায় হিসাবে কতল করা হয়েছে, হত্যা করা হয়েছে, শরীয়তের দৃষ্টিতে অবশ্যই তারা শাহাদাতের মর্যাদা লাভ করবেন।